আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমার runar rannaghor চ্যানেলে একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চা বড় সকলের জন্য একটা নাস্তা। এটা খুবই মজাদার নাস্তা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো Yippee দিয়ে Yippee দিয়ে কেউ কি কখনো এরকমভাবে নাস্তা বানিয়েছেন? Yippee কিংবা চাউমিন সকলে তো খেয়েছেন, কিন্তু এইভাবে যদি নাস্তা বানান আপনারা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের যদি বানিয়ে দিন, বাচ্চারা কিন্তু খুবই খুশি মনে খেয়ে নেবে। আপনারা স্কুলের টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে নাস্তাটা আমি বানাচ্ছি। তো এখানে আমি দু প্যাকেট Yippee ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। তো আমি ভালোভাবে প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে ফুটছে। তো আমি এখানে ইউপিটা ছিঁড়ে প্যাকেট থেকে আমি মশলাটা বের করে নিয়ে আমি ইউপিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন ইউপিগুলো আমি একে একে দু প্যাকেট ছিঁড়ে দিয়ে দিলাম কড়াইতে। তো এটা ভালোভাবে আমি একটু সিদ্ধ করে নেব। তো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি একটা বোলের মধ্যে। তো এরকম নাস্তা যদি আপনারা বাচ্চাদের টিফিনে কিন্তু বানিয়ে দিতে পারবেন, স্কুলের দশ মিনিট আগে কিন্তু বানিয়ে দিতে পারবেন। এই নাস্তাটা কিন্তু টিফিনে নিয়ে গেলে বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট ম্যাগির মশলাটা, যেটা ইউপিতে যেটা মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি আর অল্প কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তো এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এবার একটা দিয়ে দেবো ডিম ফাটিয়ে। ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা নাড়াচাড়া করে আমি এটা মাখিয়ে নেব। এরকম রেসিপি আপনারা কি কখনো বানিয়েছেন? বানিয়ে থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আর না বানালে কিন্তু ঝটপট বানিয়ে ফেলুন। তো এখানে নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রামের মতো ময়দা। ময়দাটা হালকা করে লবণ দিয়ে জল দিয়ে আমি মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। তো এখানেও আমার ইউপিটা মাখানো হয়ে গেছে। দেখুন কতটা হেলদি হয়েছে, আর কিছুই কিন্তু মশলা দেব না। তো এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার উপর থেকে সাদা তেল একটু ময়দার উপরে মাখিয়ে দেব। সাদা তেলটা দিলে একটু ক্রিসপি হয়, ভাজাটা উপর থেকে একটু মচমচে হয়। তো আমি চারটে লেচির মতো কেটে নিচ্ছি, একটু বড় বড় সাইজ করে নিচ্ছি।
দু প্যাকেট Yippee দিয়ে কিন্তু আমি চারটে নাস্তা বানাবো। তো এবার আমি একটা লেচি নিয়ে ভালো করে আমি বেলনার সাহায্যে বেলে নিচ্ছি গোল গোল করে। দেখুন আমি গোল রুটি আকারে একটা বেলে নিয়েছি। এবার এখান থেকে আমি কিছুটা Yippee তুলে চামচের সাহায্যে আমি রুটির মাঝখানটাই দিয়ে দিচ্ছি। তো এবারে চারিদিকে জল লাগিয়ে নিচ্ছি রুটির। তো দেখুন এক পাশটা তুলে আমি ভালো করে মুড়ে দিচ্ছি। তো ভালো করে টিপে টিপে এটা মুড়ে নিতে হবে, ভাজার সময় নাহলে খুলে যেতে পারে। তো দু পিসটা আমি ভালো করে মুড়ে নিয়েছি। দেখুন এভাবে মুড়ে নিতে হবে, ভালো করে মুড়ে নিতে হবে যাতে না খুলে যায়। তো দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এখানে আমার চার পিস নাস্তা হয়েছে। তো এবারে ভাজার পালা। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কিছুটা আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা সাদা সয়াবিন তেলেই ভাজবেন, তাহলে খুব ভালো হবে। এটা অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে, বেশি তেল লাগবে না। তো একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। দেখুন এক পিঠ করে আমি ভেজে ভালো করে লাল লাল করে দু পিঠ আমি ভেজে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা ফুলে পুরো বালিশের মতন হয়ে গেছে নাস্তাগুলো। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর উপরটা কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এরকমভাবে আর দুটো নাস্তা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ইপুট উপুট করে ভালো করে ভেজে নিচ্ছি মচমচে করে। বাড়িতে তো আমি এই নাস্তাটা বানিয়েছি, বাড়ির সকলে কিন্তু খেয়ে বলল দুর্দান্ত, খুবই সুন্দর হয়েছে, একটা নতুনত্ব নাস্তা। তো এখানে আমি সসের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে, উপরটা কতটা মচমচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আপনারা কিন্তু এইগুলো ছুরির সাহায্যে পিস পিস করে কেটে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে কিন্তু ভরে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু এই টিফিন দেখলে সত্যি বলছি বন্ধুরা খুবই পছন্দ করবে। আপনারা একবার ট্রাই করে দেখুন। আমি তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছে আর খুবই সুন্দর একটা হেলদি নাস্তা। তো বন্ধুরা রিকোয়েস্ট রয়েছে ঝটপট কিন্তু বাড়িতে বানান এই ইউনিক নাস্তাটা, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু ঝটপট মেহমান এসে গেলেও মেহমানকেও কিন্তু বানিয়ে দিতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো রেসিপি। আল্লাহ হাফিজ।